ষড়যন্ত্রকারী বা ষড়যন্ত্র করছে বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে ঠিকানা আর টিভিতে যারা যুক্ত হয়েছেন, আমাদের কথা শুনছেন, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আহ গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল, এবং সেই জায়গা থেকে আমরা কিন্তু এই আশঙ্কার জায়গাটা কিংবা এই ষড়যন্ত্রের জায়গাটা আমরা দীর্ঘ সতেরো বছর ধরে আমরা লক্ষ্য করছি। এবং বাংলাদেশের জনগণের ভোটের অধিকার হরণ করা, এক নায়কতন্ত্র কায়েম করা, স্বৈরতন্ত্র কায়েম করা, মানে বিভিন্ন প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে মানুষের অধিকারকে হরণ করে কোনো গোষ্ঠী বা জাতি কিংবা দেশি বিদেশি ষড়যন্ত্রকারী তারা তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটি জায়গায় তারা বাধা তৈরি করছে। কখনো কখনো বিভিন্ন রাজনৈতিক দলকে ব্যবহার করছে, তো কোনো আহ সুশীল সমাজকে ব্যবহার করছে, এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে দেশের বিভিন্ন আহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যেও তাদের এক ধরনের আহ মানে ষড়যন্ত্রের পায়ের আওয়াজ আমরা শুনতে পাই। সেই জায়গা থেকে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের জনগণ একটি অসুর দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। সেই অসুর নিধন হয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থান। বাংলাদেশের সতেরো কোটি মানে আঠারো কোটি জনগণ, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটি বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই জায়গা থেকে এই এই এক বছর যাবৎ আমরা বিএনপি বলে বলে আসছি যে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা, মানে নির্বাচন সঠিক প্রক্রিয়ার মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার এবং জনগণ যে রাষ্ট্রের মালিক, এই মালিকানা তার হাতে ফিরে দিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তার সরকার, তার জনপ্রতিনিধি বেছে নেবে। এটাই সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের ধারাকে ত্বরান্বিত করা এবং পূর্ণ প্রতিষ্ঠার জন্য এটাই হচ্ছে উত্তম উপায়। সেই জায়গাও আমরা দেখছি যে এই নির্বাচনকে বানচাল করার এক ধরনের ষড়যন্ত্র আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খুব ভালোভাবে ক্লিয়ার করেছেন তার মেসেজ যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু তারপরেও আমরা দেখছি কোনো কোনো আহ গোষ্ঠী কিংবা রাজনৈতিক দল হোক, প্রতি সরকারের ষড়যন্ত্র
না মানে অ্যাডভোকেট রায়চৌধুরী অ্যাডভোকেট রায়চৌধুরী আমাদের প্রশ্নটাই ছিল যে কোন কোনোরা কারা? আমি তো কোনো ষড়যন্ত্র দেখছি না, বিএনপি ষড়যন্ত্রটা কোথায় দেখছে আমি এটা একটু বুঝতে পারছিলাম, বুঝতে চাচ্ছিলাম।
না না বিএনপি তো আসলে গণতন্ত্রের ধারার মধ্যে আছে, তো যার কারণে ষড়যন্ত্রের পায়ের ছাপগুলো বিএনপির চোখে বেশিই পড়ে, কারণ এই সময়গুলো আমরা অতিক্রম করে এসেছি এবং এই সতেরো বছর কিন্তু এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই একটি মানে গণ অভ্যুত্থান সফল হয়েছে।
হুম
তো সেই ষড়যন্ত্রকারীরা কি দেশ থেকে পালিয়েছে?
হুম হুম তার মানে আপনি তার মানে আপনি আওয়ামী লীগকে মিন করছেন যে মানে আওয়ামী লীগরাই সে আওয়ামী লীগরা সে ষড়যন্ত্র করতেছে, তাই তো?
হয়তো ডেফিনেটলি আপনার আপনার আওয়ামী লীগ আছে এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের কাছ থেকে যারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে তারাও কিন্তু এই ষড়যন্ত্রের অংশ আছে। এবং আপনি দেখেন যে পতিত সরকার পালিয়ে গিয়েছে, তার দোসররা যেভাবে বিভিন্ন স্তরকে, আপনার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আপনি অনেক ভালোভাবে জানবেন যে একদম দলীয়করণ করে ফেলেছে সেই জায়গা থেকে।
হুম
এবং আবার আমরা দেখছি কিছু কিছু রাজনৈতিক দল কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলছেন তিনি নির্বাচন চান এবং নির্বাচন দিবেন, কিন্তু আবার কিছু কিছু উপদেষ্টার মানে কথা শুনে আমরাও কিন্তু একটু মাঝে মাঝে সন্দিহান হয়ে পড়ি যে তারা ভিন্ন মত পোষণ করেন।
হুম
কিন্তু তারপরেও দেশের বৃহৎ স্বার্থে, জনগণের স্বার্থে আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং আমরা একটি মানে গণতন্ত্রের ধারাতে আমরা আবার পুনরায় উপ
আমি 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 অ্যাডভোকেট রায়চৌধুরী, আমার প্রশ্ন ছিল হচ্ছে যে আপনারা ষড়যন্ত্রের কথা বলছেন, এই ষড়যন্ত্র কারা করছে বলে আপনি মনে করছেন? আপনি মনে করছেন যে পতিত যে দলটি দেশ থেকে চলে গিয়েছে তাদের লোকজন এখানে রয়েছে, তারা কিছু ষড়যন্ত্র করছে, এবং কিছু সংখ্যক উপদেষ্টাদের কথাও এরকম মনে হচ্ছে তারা যেন
না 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 সেটা না, সেটা না। আপনার পতিত সরকারে যারা চলে গিয়েছে তাদের তো ষড়যন্ত্র আছে, এবং আমার দেশটাকে নিয়ে যাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে যে সকল রাষ্ট্রের, তাদের ষড়যন্ত্র আছে।
হুম
আমি আমি চিহ্নিত করে কোনো ষড়যন্ত্রকারী নাম বলতে চাই না, তবে এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে বিভিন্ন স্তরে তারা তাদের জাল বিছিয়ে রেখেছে এবং গণতন্ত্রের ধারাকে ব্যাহত করতে চায়।
হুম না মানে
কারণ তারা জানে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা হলেই বাংলাদেশের জনগণ তার রায়ের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেমন রক্ষার জন্য একটি নির্বাচিত সরকারকে বেছে নেবে, ঠিক একইভাবে স্বার্থ বাংলাদেশের থেকে কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় অন্য কেউ সুবিধা নিতে না পারে, সেই মানে সেই নির্বাচনটাও জনগণ তার ভোটের মাধ্যমে রায়টা দিবে।
হুম ওকে ও ওকে ওকে অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগের পালিয়ে মানে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ দলের দোসর, সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টা প্লাস পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের মানে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য আমরা এই তিনটা এলিমেন্ট কি পাইলাম?
আমি আমি স্পেসিফিক করে কোনো নাম বলতে চাচ্ছি না।
হুম
ষড়যন্ত্রকারী অবস্থান সম্পর্কে বাংলাদেশের জনগণ সজাগ এবং সেই ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত।
হুম হুম
তো যে যতই ষড়যন্ত্র করুক না কেন, সেটা দেশের ভিতর হোক আর দেশের বাইরে হোক, পতিত সরকার হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেই থাকুক, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এই জনগণ প্রস্তুত আছে।
হুম হুম ওকে, ঠিক আছে। তাহলে কি আমরা এরকম ধরে নিতে পারি, আপনি যেহেতু স্পেসিফিক করতে চাচ্ছেন, আমরা কি এরকম ধরে নিতে পারি যে বিএনপি জানে যে একটা ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু কারাই ষড়যন্ত্র করছে সেইটা ঠিক জানে না, মানে ব্যাপারটা কি এরকম?
না, বিএনপি জানে সেটা নয়, সারা বাংলাদেশের জনগণ জানে। আমি বারবার বলছি মহিউদ্দিন ভাই, সকলেই জানে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র আছে, এবং ষড়যন্ত্রকে মাথায় নিয়ে আমরা কিন্তু পথটা চলছি।
হুম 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 হুম
কারণ আমার চলার পথে গণতন্ত্রের ধারার পথটা যে মসৃণ হবে এটা কিন্তু আমরা মেনে না। যদি এতটাই মানে ভালো হতো, সতেরো বছর আমাদের এই নির্যাতন নিপীড়ন, এই অসুরের দমন মানে নির্যাতন নিপীড়ন আমাদের সহ্য করতে হতো না।
হুম
তো সেই অসুরকে আমরা নিধন করেছি ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে।
রাইট,
আগামী দিনে গণতন্ত্রের পথে যত বড়ই বাধা আসুক না কেন, বাংলাদেশের জনগণ, গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা মোকাবেলা করব।
না সেটা আমরা সেটা আমরা জয় করব, সেইটা আমরা সেটা আমরা আমরা জানি যে সেটা আপনারা মোকাবেলা করবেন, কিন্তু আমি আসলে ষড়যন্ত্রটা স্বরূপ বুঝতে চাইছিলাম। কিন্তু আমার কাছে এখন পর্যন্ত অ্যাডভোকেট রায়চৌধুরী বিএনপির কথা বা আপনার কথা একটু পলিটিক্যাল রেটরিক মনে হচ্ছে, একটু বুলি মনে হচ্ছে। ঠিক আমার কাছে এই ষড়যন্ত্রের ব্যাপারটা ঠিক বিশ্বাসও মনে হচ্ছে না। আপনারা মনে হচ্ছে যে জনগণের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু বলতে চাইছেন পলিটিক্যাল জায়গা থেকে, সেই জন্যই বলছেন, যেই কারণে আপনারা পরিষ্কার হতে পারছেন না। এটা আপনার মানে আমি আপনার এটা ত্রুটি বলবো না, এটা বিএনপির হয়তো একটা পলিটিক্যাল অবস্থান যে ষড়যন্ত্রের কথা বলতে বলতে ইলেকশনটা হয়ে যাবে মনে হয় আর কি আমার। আমি আমি জানি না অ্যাডভোকেট রায়চৌধুরী সত্যিই কোনো ষড়যন্ত্র কোথাও আছে কিনা, কারণ যেখানে সরকার প্রধান স্পষ্ট করে ফেব্রুয়ারির কথা বলতেছেন আরো অনেক মাস থেকে অনেক জায়গা থেকে, সেখানে কেন এটা বলা হচ্ছে I am not sure.
এখানে আমি এখানে একটা কথা বলি, আমাদের সকলের প্রত্যাশা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষ তার ভোটের অধিকার, তার রাষ্ট্রের মালিকানা মানুষ ফিরে পাবে এবং সে ভোটটা দিয়ে সে তার জনপ্রতিনিধি, তার সরকার নির্বাচন করবে।
জি জি হুম রাইট হুম
এবং সেখানে ষড়যন্ত্রের পায়ের আওয়াজ আমরা জানতে পারছি, শুনতে পারছি, জনগণও বুঝতে পারছে, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলও বুঝতে পারছে।
হুম
তারপরেও আমাদের প্রত্যাশা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যতই ষড়যন্ত্র হোক না কেন সে ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব।
আমরা তবে আমি এখন
এখানে আমাদের আমাদের ভিন্ন কোনো মত নাই। যদিও আপনি আপনার দৃষ্টিতে ষড়যন্ত্রের কোনো গন্ধ পাচ্ছেন না, এটা খুব ভালো কথা।
না পাচ্ছি না। জি
পজিটিভ নেগেটিভ সবকিছু থাকা দরকার আছে।
ওকে
তারপরে আপনি যেহেতু আপনার আপনার দৃষ্টিতে পুরো পথ ক্লিয়ার, আমাদের দৃষ্টিতে একটু থাকুক না, একটু থাকুক না সতর্কতা, সমস্যাটা কি?
ওকে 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 সতর্ক থাকেন, সতর্ক থাকেন, কিন্তু মানে ষড়যন্ত্রের কথাটা কি, ষড়যন্ত্রের কথাটা আমি তো মানে আমার তো পড়ালেখা কম, আমি ছোট ছোট জিনিস বুঝি, আমি ঈশপ বুঝি, ঈশপের গল্প বুঝি।
এটা তো জনগণকে, জনগণের জন্যই তো, তাই না?
বাঘ বাঘ বললে চিৎকার করলে যেদিন সত্যিকারে বাঘ আসবে সেদিন আপনাদের আর কেউ নাও বিশ্বাস করতে পারে। ষড়যন্ত্র যখন নাই বা যখন আপনারা দেখতে পাচ্ছেন না তখন ষড়যন্ত্র ষড়যন্ত্র বললে সত্যিকারের ষড়যন্ত্র আপনারা মোকাবেলা নাও করতে পারেন। আমার আশঙ্কা হচ্ছে এইটা। হাউএভার অ্যাডভোকেট রায়চৌধুরী, আপনি আপনার বক্তব্য একদম পরিষ্কার করেছেন। আমার মনে হয় বিএনপির এই জায়গা থেকে কেন বিএনপি সতর্ক থাকছে সেটাও দর্শকরা বুঝেছেন, পরিষ্কার করেছেন। আমি একটু ডক্টর নকিবুর রহমান আপনার কাছে আসতে চাই। Doctor Nakibur Rahman, University of Northern North California North ক্যারোলাইনার sorry university of north ক্যারোলাইনার ফিন্যান্সের একজন প্রফেসর। উনি, আমি যদ্দূর আপনাকে জানি যে আপনি শিক্ষক হিসাবে খুব জনপ্রিয়, আপনি সদা হাস্য মুখে কঠিন কঠিন গ্রেড দিয়েও আপনি আপনার শিক্ষার্থীদের মন জয় করতে পেরেছেন। সুতরাং আমার প্রশ্নে আপনি নিশ্চয়ই আরও মানে আরও খুশি হয়ে জবাব দিবেন সেটা আমি জানি, আরও নানা কারণে। কিন্তু ডক্টর নকিব, আমি একটা মৌলিক জায়গা থেকে মৌলিক প্রশ্ন দিয়ে শুরু করতে চাই।
বুঝলাম।
মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা মানে মুসলিম প্রধান দেশ না, এটার মধ্যে মুসলিমরা সংখ্যা গুরুও না। তো সেই ক্ষেত্রে আপনি আমার আমি আমার যতদূর জানি যে মুসলিম উম্মা নর্দার্ন আমেরিকা, যেটা খোদ আমেরিকার মধ্যেই একটা অনেক বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা আপনি সেই প্রতিষ্ঠানের সঙ্গে আছেন, মানে আমি নেতৃত্বের জায়গায় যদি আমি নাও বলি, সঙ্গে আছেন আপনি অনেকদিন ধরে, প্রতিষ্ঠাকালীন সময় থেকে প্রায়। এই দেশে এই সময়ে আপনার ইসলামিক যে মূল্যবোধ নিয়ে চলতে বা ইসলামিক শরিয়া নিয়েও যদি চলার ক্ষেত্রে আপনার কাছে কোনো বাধা আপনি অনুভব করেন কিনা, মানে আপনি মনে করেন কিনা যে এই দেশে থেকে আপনি যেভাবে আপনার ধর্ম বা আদর্শ পালন করতে চান সেটার ক্ষেত্রে আপনার কোনো বাধা আছে?
আহ, ধন্যবাদ আহ, খালেদ মহিউদ্দিন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আপনার যে দর্শক যারা দেখছেন লাইভ এবং পরবর্তীতে দেখবেন, আহ, তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং বাংলাদেশে একটা বড় ধর্মীয় গোষ্ঠী আহ, দুর্গাপূজা পালন করছে, তাদেরকে অভিনন্দন এবং তারা যেন শান্তিপূর্ণভাবে তাদের এই উৎসব পালন করতে পারে আমি এই কামনা ব্যক্ত করি। এবং আমি আশা করব সরকার তাদের সমস্ত নিরাপত্তা দেবে যাতে করে স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করতে পারে। আমি আহ, নিপুণ আপাকে খুবই শ্রদ্ধা করি। বিগত দিনগুলাতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি জেলে গিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এজন্য আমি তাকে শ্রদ্ধা জানাই এবং আহ, আমি নিপুণ আপাকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আপনি যে বক্তব্য দিয়েছেন, ইন্টারেস্টিংলি আমি আমেরিকাতে এসেছি নাইন ইলেভেনের ঠিক কয়েক সপ্তাহ আগে।
হুম হুম
আমি পনেরোই অগস্ট দুই হাজার একুশ সালে আমি আমেরিকাতে এসেছিলাম, সো দুই হাজার এক সালে আমি আমেরিকাতে প্রথম এসেছি। আহ, আহ, এবং আমেরিকাতে যারা প্রি নাইন ইলেভেন এবং পোস্ট নাইন ইলেভেন বসবাস করেন তারা বলতে পারবেন যে এটার মধ্যে একটা বড় পার্থক্য রয়েছে। নাইন ইলেভেনের আগে আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট খুবই স্ট্রং, যেখানে ধর্মীয় স্বাধীনতাটাকে নিশ্চিত করা হয়, মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চিত করা হয়। সেই First Amendment was under attack after nine eleven. So সেই সময় পার করে, যদিও আমি তখন থাকতাম খুব ছোট্ট একটা শহরে, আমি এসেছিলাম ইউনিভার্সিটি অফ মেইনে গ্র্যাজুয়েট স্কুলে, সেটা আমেরিকার অন্য অন্য জায়গা থেকে ভিন্ন, এবং আমি এটা নিয়ে লিখেওছি, সিএনএনও আমার এক্সপিরিয়েন্স কভার করেছে।
হুম
আমি দুই হাজার এক সালে প্রথম যখন নিউ ইয়র্কে বেড়াতে আসলাম আমার এক সিনিয়র বড় ভাইয়ের বাসায়, তখন আমি প্রথম যে ধর্মবিদ্বেষ এটা ইন পার্সন এক্সপিরিয়েন্স করেছিলাম। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আমাদের গাড়িতে এক ভদ্রলোক, তাকে একটু মনে হয় কাট করা হয়েছিল এফডিআর হাইওয়েতে, এফডিআর এতে আপনি গাড়ি চালান, আপনি জানেন যে খুবই বিজি রাস্তা। তো এর কারণে সেই ড্রাইভার অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি করা থেকে শুরু করে থুতু নিক্ষেপ করা, মানে যেটা আমি মেইনে কখনো এক্সপিরিয়েন্স করিনি। সো নাইন ইলেভেনের পরে, কারণ আমার গাড়িতে যারা যাত্রী ছিলেন তারা অবভিয়াসলি মুসলিম ছিলেন, হিজাব পরা মহিলা, দাড়ি আছে আমার সিনিয়র বড় ভাইয়ের। সো এটা কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করেছি আমেরিকাতে। তারপরে দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশে ছিলাম দুই হাজার চার থেকে ছয় ছয় সালের মধ্যে, আবার দুই হাজার ছয় সালে আমি এসেছি, আমি নিউ অরলিন্সে ছিলাম, আমি এখন নর্থ ক্যারোলিনাতে থাকি। সো বিভিন্ন জায়গাতে থাকার কারণে আমরা দেখেছি যে এখানে সরকার পরিবর্তনের সাথে সাথে স্টেট গভর্নমেন্ট এবং স্টেট সেনেট, এই জায়গাগুলাতে যারা নিয়ন্ত্রণ করে তাদের কারো কারো মাঝে কিছুটা কিন্তু ইসলাম বিদ্বেষ পরিলক্ষিত হয়। আমেরিকাতে বারোটা স্টেটে শরিয়া বিরোধী আইন পাশ হয়েছে এবং তারা জানেও না যে শরিয়া কি জিনিস। বেসিক্যালি এটা ইসলাম বিদ্বেষ থেকেই তারা করেছে। সুতরাং আমি যেই মসজিদে নামাজ পড়তে যাই এখানে মসজিদ মদিনা, পাঁচ বছর আগে এখানে একজন আর্মি রিটায়ার্ড ব্যক্তি পুরা গাড়ি ভর্তি বন্দুক নিয়ে হামলা করার উদ্দেশ্যে এসেছিল। সো এখানে কিছু এই ব্লিপ আছে যেখানে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে, কিন্তু এর পরেও মোটা দাগে আমেরিকার যেই কনস্টিটিউশন সেটা অ্যালাউ করে মুসলিম হিসাবে আমাদের স্বকীয়তা বজায় রেখে আমরা এই দেশে যেন থাকতে পারি। এদেশে বিভিন্ন ইসলামিক স্কুল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, দাতব্য চ্যারিটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা স্বাধীনভাবে কাজ করছে, কিন্তু এই কাজটা মাঝে মাঝে বাধার মধ্যে পড়ে যায়।
ডক্টর রহমান, আমি যেটা বলতে চাইছি যে মুসলিম উম্মা নর্দার্ন আমেরিকা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের, আপনি আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি যদ্দূর জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা ধর্ম বা আদর্শের বেজরাই নানা ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন। কালোরা এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন, খুব কট্টর জুরা এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন, খুব কট্টর মরমনরা বা ক্যাথলিকরা, এমনকি প্রোটেস্ট্যান্টরা যারা এখানে লিডিং ফোর্স, তারাও এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন। এইখানে যারা কোনো ধর্ম বিশ্বাস করে না তারাও একটা হেট ক্যাম্পেইনের শিকার হন কোনো কোনো সময়। মানে কিন্তু আপনি যেটা শেষ কথা বললেন সেটা হচ্ছে যে আমেরিকান কনস্টিটিউশন আসলে প্রোটেক্ট করে সবাইকে, মানে কম আর বেশি এক এক সময় এক একটা এটা আসে, কিন্তু সবাইকে এটা প্রোটেক্ট করে। আপনিও সেটা মনে করেন কিনা? কারণ আমরা দেখতেছি যে গত তিন চার পাঁচ বছরে, যদিও এটা একটা পোস্ট নাইন ইলেভেন টাইম, কিন্তু গত তিন চার পাঁচ বছরে মুসলিম উম্মাহ নর্দার্ন আমেরিকা কিন্তু অনেক অনেক জায়গায় পৌঁছাইতেছে, অনেক জায়গায় আমি তার বই দেখি, লিফলেট দেখি, প্রচার দেখি, তারপরে হচ্ছে মানুষ তো দেখি, মানে আমরাই তো অনেক মানুষ। কিন্তু সেইটার ক্ষেত্রে আপনার এটা মনে হয় কিনা যে আসলে এরকম একটা কনস্টিটিউশন দিয়েও আসলে ইসলাম ধর্মের মূল আদর্শগুলি পালন করা সম্ভব এরকম একটা দেশে থাকে, মানে এইটা আপনার মনে হয় কিনা?
না, ডেফিনেটলি এখানে যেহেতু First Amendment is enshrined in the Constitution, so এই ফার্স্ট অ্যামেন্ডমেন্টটাকে লিমিট করার বিভিন্ন বন্দোবস্ত হচ্ছে এবং স্পেশালি প্যালেস্টিনি অধিকার আন্দোলনগুলাকে শ্রিঙ্ক করার বিভিন্ন ক্যাম্পাসে যেই চেষ্টা, সেটা আমরা দেখছি।
hmm
সো এই এই জায়গাগুলাতে কিছু ক্র্যাকডাউন হয়, ক্র্যাকডাউন হচ্ছে। So at the end of the day আমেরিকাতে এই ফার্স্ট অ্যামেন্ডমেন্ট থাকার কারণেই কিন্তু আমরা আমরা কিন্তু আমেরিকাতে আছি, এটা আমাদের ইচ্ছায়, তাই না?
হুম হুম
সো এই রিলিজিয়াস ফ্রিডম এবং ফার্স্ট অ্যামেন্ডমেন্টটা যদি আমেরিকাতে না থাকতো, পৃথিবীটা তো অনেক বড়, আমরা পৃথিবীর অন্য জায়গায় হয়তো থাকতাম।
হুম হুম
আমরা বাংলাদেশে গত উনিশ বছর ধরে নির্যাতিত হয়ে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি এবং এখানে আমরা আমেরিকাতে আমি ব্যক্তিগতভাবে পড়াশোনার জন্য এসেছি এবং পড়াশোনা শেষ করে বাংলাদেশে ফিরে যাওয়াটাই আমার ইচ্ছা ছিল, কিন্তু স্বৈরাচারের দমন নিপীড়নের কারণে আমাদের বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বাধা সৃষ্টি করার কারণে একান্ত বাধ্য হয়েই এখানে আমরা থাকতে বাধ্য হয়েছি।
হুম হুম
কিন্তু at the end of the day আমি যদি বলি যে এখানে থাকাটা এটা কিন্তু আমাদের একটা পছন্দ, এবং এই পছন্দের মূল কারণটা হলো যে এখানে মোটা দাগে নাইন ইলেভেনের পরে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট কিছুটা সীমিত হলেও মোটা দাগে এখানে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট থাকার কারণে, ধর্মীয় স্বাধীনতা থাকার কারণে আমাদের ধর্ম চর্চা করা, আমাদের কাজকর্ম করার যে স্বাধীনতা আছে, এটার সুযোগটা আমরা ব্যবহার করছি। এবং এই সুযোগটা যদি না থাকতো তাহলে আমরা এখানে হয়তো থাকতাম না।
ওকে, ডক্টর নকিবুর রহমান, আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে চাই। গতকাল একজন জামায়াত নেতার একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেখানে তিনি জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সংস্কৃতি চর্চা কেমন হতে পারে তা বলেছেন, জোর দিয়ে বলেছেন জামায়াত ক্ষমতায় গেলে বিদ্যমান আইন কালে কালে বাদ হয়ে যাবে, শরিয়া আইন কায়েম হবে, সেক্ষেত্রে জুলাই সনদ, সংবিধান বাতিল সংশোধন, পিআর পদ্ধতি বহাল, এগুলিও অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। এগুলির দাবি বাদ দিয়ে জামায়াতের দাবি আন্দোলন, নির্বাচনী ইশতেহার শরিয়া আইন করা হবে, এইটা অনেকেই বলছেন যে সরাসরি কি জামায়াত ইসলামী এইটা বলবে বা এইটাই চাচ্ছে? কেন আমি এই প্রশ্নটা করলাম যে এই দেশটা একটা বিধর্মীদের বা মানে মুসলমানদের পরিপ্রেক্ষিতে একটা বিধর্মীদের দেশ, মুসলমানরা সেখানে এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে বিভিন্ন স্টেটে, সেইখানে যদি ইসলাম ধর্ম পালন করতে কোনো অসুবিধা না হয়, হ্যাঁ হেট ক্যাম্পেইন আসে থাকবে না, সেক্ষেত্রে বাংলাদেশে শরিয়া আইন করতেই হবে, এইটা কেন এতটা জরুরি? বা শরিয়া আইন করবে কিনা জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী এটা স্পষ্ট করে বলবে কিনা? জামায়াতের এই নেতা উনি জামায়াত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি জনাব কবির আহমেদ, আপনি যদি এইটা একটু বলেন যে মানে
জি, আমি ব্যক্তিগতভাবে কে কি বলল এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করাটা পছন্দ করি না।
হুম
তারপরে আমি মোটা দাগে যদি এটার একটা জেনারেল উত্তর আপনি আমার কাছ থেকে চান, তার মানে এটা let's have a conversation.
হুম Hmm hmm
So আমি আপনাকে যদি আপনি আপনি আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দিব।
হুম
তারপরও for the sake of conversation যদি আমি আপনাকে সিম্পলি একটু জিজ্ঞেস করি যে শরিয়া আইন আসলে কি, মানে আপনি মানে আপনি শরিয়া আইন বলতে মোটা দাগে আপনি কি বোঝেন যদি আমাকে একটু বলেন, আমার উত্তর দিতে সহজ হবে।
হুম আমি আচ্ছা জি ডক্টর নকিবুর রহমান, আমি একটু আমিও একটু মোটা দাগে বলি, শরিয়া নিয়ে আমারও একটু পড়াশোনা কম বেশি আছে, কিন্তু ব্যাপারটা হইতেছে কি, শরিয়া যদি আপনি মনে করেন যে আপনি ডিরেক্টিভসটা সরাসরি আপনি কোরআন থেকে নেবেন, তাইলে সেইটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে আপনার আমার দুজনের জন্যই সহজ, কারণ কোরআন প্রতি বছর বছর পাল্টায় যায় না, বা কোরআন কোনো একটা মানে এরকম এডিশন হয় না। তো সুতরাং এইটার ক্ষেত্রে থেকে আমি যদি ডিরেক্টিভসটা নেই সেটা হচ্ছে একটা সহজ, কিন্তু সেইটা তো আসলে ডিরেক্টিভসটা আমরা দেখতে পাচ্ছি যে নানা সময় নানা স্কলার, এটা আজ থেকে না, সেটা আমরা দেখছি যে আসলে মানে খোলেফায়ে রাশিদিনের পর থেকে আরও পঞ্চাশ বছর পর থেকে এটি প্রতি বছর বা প্রতি সময়ে অনেকটা সময় ধরেই এইটার মধ্যে থেকে নানা ধরনের শরিয়া বলা হয়েছে। আমি যদি বর্তমানে আসি বর্তমানে আসি যদি আমি এখন সহজ করে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, পৃথিবীর বিভিন্ন দেশে যেসব দেশে শরিয়া আইন বলবৎ আছে সেই সব দেশের শরিয়াও সব একরকম না। মানে মক্কায় প্রচলিত শরিয়া আইন ইরানে প্রচলিত শরিয়া আইনের থেকে আলাদা। আবার আমি যদি সংযুক্ত আরব আমিরাতের উদাহরণ দিই তাহলে এটা আরো ভালো উদাহরণ দেওয়া যেতে পারে। আরব আমিরাতের মধ্যে সাতটা এমিরেটস আছে, সাতটা এমিরেটের মধ্যে সাত রকম শরিয়া আইন আছে। মানে দুবাইয়ের আইন কিন্তু শারজার জন্য প্রযোজ্য না, শারজা আবার ফুজেরা, আজমান এবং রাসাল খাইমার আইন আবার আলাদা, আবুধাবির আইন আবার একটু আলাদা। সুতরাং শরিয়া নিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন, আমি আসলে আমি আপনাকে মানে এটা নিয়ে আপনার সাথে আমার আলাদা কথা হইতে পারে, কিন্তু আপনারা আসলে জামাতে ইসলামের পক্ষ থেকে জামায়াত ইসলাম শরিয়া আইন চায় কিনা, যে শরিয়া আইনের মধ্যে থেকে এতদূর পর্যন্ত এক্সটেন্ড করতে পারে যে ছেলেরা মেয়েরা একসাথে বসে শিক্ষা গ্রহণ পর্যন্ত করতে পারবে না, আবার এইটা এতদূর পর্যন্ত থাকতে পারে যে সবই করতে পারবে, সব জায়গায় হইতে পারবে, আবার এটা এরকমও হইতে পারে যে মেয়েরা মেয়েদের জন্য নাচবে, ছেলেরা ছেলেদের জন্য গান গাবে, নিপুণ আমাদের অনুষ্ঠানে আসবে না, এখানে যদি একটা মেয়ে থাকতো তার অনুষ্ঠানে নিপুণ আসবে। So it's vast.
না, ফেয়ার এনাফ। আমি যদি এখানে একটু শুরু করি যে
Doctor Rahman, আমি কি পরীক্ষায় পাশ করছি ডক্টর রহমান?
না না, আপনি পাশ করছেন এবং ফেয়ার এনাফ।
আচ্ছা,
আপনি মানে আপনি you you took a different tangent, আমি ওটা যেতে চাইনি।
হ্যাঁ, হুম
আমি আমার যেটা উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে এগেন আমি আপনার অনুমতি নিয়েই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনি আমাদের ব্যাচের।
হুম।